সোনামুড়া হইতে মতিনগর ভাইয়া বক্সনগর হয়ে ভেলুয়ারচর পর্যন্ত আটত্রিশ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। জীবনযাত্রার মান উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের পণ্য সামগ্রী বাজারজাতকরণ, এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়ার একমাত্র মাধ্যম হলো যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত রাস্তাঘাট, সড়ক পরিবহন ব্যবস্থা। ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বেহাল রাস্তার সড়ক হচ্ছে সোনামুড়া থেকে মতিনগর ভায়া বক্সনগর হয়ে ভেলুয়ারচর পর্যন্ত আগরতলা যাওয়ার আটত্রিশ কিলোমিটার রাস্তা। সেখানে গর্ত, খাল, ছোট ছোট পুকুরের কাদা জল একাকার হয়ে রাস্তা ভেঙে পাথর শুকড়ি উঠে গর্তে পরিণত হয়ে রাস্তার অবস্থা খুবই বেহাল, এক প্রকার অচল অবস্থায় চলাচলের অযোগ্য। খণ্ডযুগ গর্তের কারণে নিত্যদিন বাইক, স্কুটি, এমনকি গাড়ি পর্যন্ত দুর্ঘটনার কবলে পড়ছে। প্রায় সময় দেখা যায় রাস্তায় গাড়ি বিকল হয়ে পড়ে রয়েছে ভাঙা রাস্তার কারণে। ফলে ভেলুয়ারচর, বক্সনগর, কলমচৌড়া, নামোরা অফিস আদালতে মতবাত্রী স্বজনের বাড়িতে বেড়াতে গেলে চিকিৎসা করাতে হাসপাতালে যাওয়ার কারণে গাড়ি ভাড়া অতিরিক্ত গুনতে হয় যাত্রীদের। মুমূর্ষু রোগী এবং গর্ভবতী মহিলাদের আপৎকালীন সময়ে হাসপাতালে নিতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় রাস্তার কারণে। প্রায় সময় জীবনের ঝুঁকি হয়। কর্মচারী এবং স্কুল কলেজ ছাত্রছাত্রীরা রাস্তার বেহাল দশার কারণে সঠিক সময় অফিস এবং স্কুলে পৌঁছাতে পারে না। উক্ত বেহাল রাস্তার সমস্যা নিরসনের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে পথচারী এবং সরকারি কর্মচারী বারবার দাবি করছে রাস্তা দ্রুত মেরামত করে দেওয়ার জন্য। এখন দেখার বিষয় সরকারের কুম্ভনিদ্রা ভাঙে কিনা।
ব্যাপারে কি অবস্থা কোন?
এই রাস্তাটা খুবই খারাপ, আমরা প্রত্যেকদিন সোনামুড়া আসা যাওয়া করি, খুবই আমরা অসুবিধা হয় রাস্তাটাতে।
কি দেখলেন রাস্তার অবস্থা?
রাস্তা খুবই খারাপ, মানে এর থেকে খারাপ আর হতে পারে না রাস্তা।
গর্ত পাইছেন নি?
কয়েক- ব্যথা তো প্রত্যেকদিন বেড়াতে গিয়ে ব্যথা ব্যথা ট্যাবলেট খাইতে হয়।
গর্ত আছে নি রাস্তায় গর্ত?
বড় বড় গর্ত, আমরা খুব অসুবিধা হচ্ছে বলে।
তো এখন আপনার দাবি কি?
আমরা দাবি ইমিডিয়েট যাতে রাস্তাটা সংস্কার করা হয়।
প্রিয় ক্রিকেট প্রেমী ভাই বোনেদের অত্যন্ত আনন্দের সংবাদ নিয়ে এলো আগামী দোসরা ডিসেম্বর রোজ সোমবার দু হাজার চব্বিশ ইংরাজি ষোলোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক বিরাট নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আয়োজন করেছেন Jewel night cricket tournament committee কর্তৃপক্ষ। উক্ত টুর্নামেন্টে সারা রাজ্যের বিভিন্ন দল অংশগ্রহণে একান্তভাবে কামনা করছে ক্রিকেট কমিটি। রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার Pulsar bike, runners up Bajaj C T one hundred motorcycle. তাছাড়া প্রতিটি খেলার সঙ্গে রয়েছে man of the match, man of the series. যোগাযোগ নম্বর হচ্ছে nine eight six two triple seven eight nine eight অথবা seven double zero double five one four seven double six অথবা eight seven eight seven eight four zero one five. শুভ উদ্বোধনে আমন্ত্রিত আপনারা সবাই।